Channel Sthaniya Sambad does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই তুই সরে যা মা, সরে যা। আমাকে কিরকম করে নিতে তোকে।
সম্প্রতি সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে এক বৃদ্ধার ওপর যথেষ্ট দুর্ব্যবহার করছেন তার পরিবার, অত্যাচার চলছে তার ওপর। সেই ঘটনা নিজের মুঠিফোনে ধারণ করেছেন এক প্রতিবেশী। টিম Sthaniya Sambad এই ভিডিওর সূত্র ধরে খোঁজ চালাতে শুরু করে। এমন নিন্দনীয় ঘটনা কোথায় ঘটেছে জানার চেষ্টা চলে, কারণ টিম Sthaniya Sambad-এর কাছে খবর ছিল এই ঘটনা ঘাটাল এলাকারই হতে পারে। প্রথমেই হোঁচট খেতে হলো আমাদের। এমন একটি ঘটনা দাসপুর থানা এলাকাতেও ঘটেছিল বেশ কয়েকদিন আগে, এমনটাই জানা যায়। এই ভিডিও সেই ঘটনারই কিনা তা যাচাই সম্ভব হয়নি আমাদের পক্ষে। যেটুকু জানা যাচ্ছে, গ্রামের নাম তিওরবেড়িয়া। খোঁজ চলে ওই বৃদ্ধার, কিন্তু কয়েকদিন আগেই ওই বৃদ্ধার মৃত্যু ঘটেছে বলে জানা গেছে। বয়স আনুমানিক পঁয়ষট্টি বৎসর হবে। নিয়মিত ছেলে বৌমা বৃদ্ধার ওপর নারকীয় অত্যাচার চালাতেন। শুনলে অবাক হবেন, এই ঘটনার কোনো অভিযোগ দায়ের হয়নি। হয়তো এই বৃদ্ধার দুই ছেলে থাকবেন, এক ছেলে বউ এমন অত্যাচার করেছে, কিন্তু অন্য ছেলে তো বাইরেও থাকতে পারেন। তিনিও কি মায়ের ওপর এমন অত্যাচার সমর্থন করছেন? না সমর্থন করে থাকলে কেন কোনো প্রতিবাদ করছেন না? কেন পাড়ায় বসে পাড়া প্রতিবেশীরা মোড়লরা মিলে মিটমাট করে নিলেন, টাকা পয়সায় রফা হয়ে গেল? কেন গ্রামের অন্যান্যরা প্রতিবাদ করলেন না? লজ্জাটা কাদের? এই ভিডিও প্রকাশ পাবার পরও কি আপনারা চুপ থাকবেন? চুপ থাকতে হবে প্রশাসনকে?
কেন জ্বালাচ্ছ বল? মরে যা তুই এখান থেকে আগে, মরে যা তুই, মরে যা, আমি দেখতে পাই। আমার জীবনটাকে খেয়ে নিস নি আর। তারপরে ঘর থেকে বাগাচ্ছে। এই তুই সরে যা মা।
আরে যাচ্ছে কেন? গোটাটাই মাখানা পিস।
কি করবো বল নাকি, কি করে বাগে আনবো আমি? আমাদের জীবনটাকে কি আমার খেয়ে নিবে ও? এই মোড়া, উঠ উঠ, তোর বাপ ইচ্ছা করেছে, উঠ উঠ। কি করে পরিষ্কার করবো আগে বল।
আর খাবি, আর খাবি, আর খাবি? খা, এরকম পরিষ্কার করবো, এরকম পরিষ্কার করবো। বাবার চাকর আছে। কি কেন রে জ্বালাচ্ছ?
আমি কি করবো বলো তো? আমার জীবনটাকে কি ও খেয়ে নিবে? হ্যাঁ, ওই গোটা হাতটা কেন মারছু, গোটা দুয়ার কেন মারছু, কেন জ্বালাচ্ছু বল? মরে যা তুই এখান থেকে, আগে মরে যা।